শুভেচ্ছা জানিয়ে শুরু করতে যাচ্ছি বেগম খালেদা জিয়ার চিরবিদায় উপলক্ষে আমাদের আজকের বিশেষ লাইভ টক শো কালের কণ্ঠ। আমাদের আজকের এই লাইভ টক শোতে যিনি অতিথি হিসেবে আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন তিনি হচ্ছেন আপনাদের অত্যন্ত পরিচিত জনাব সোহেল সামাদ বাচ্চু। জনাব বাচ্চু, আপনাকে আজকের লাইভে স্বাগত।
ধন্যবাদ।
প্রিয় দর্শক, আপনারা জানেন যে আজকে বেগম খালেদা জিয়াকে তার স্বামীর কবরের পাশে সমাহিত করা হয়েছে। দীর্ঘ সময় প্রতীক্ষার পর আমরা এই ব্যাপারে অনেকগুলো তথ্যই পেয়েছি এবং এই আজকের জানাজায় যিনি প্রত্যক্ষভাবে অংশগ্রহণ করেছিলেন তিনি হচ্ছেন আমাদের এই সোহেল সামাদ বাচ্চু। তার কাছ থেকে আমরা আজকের তার সেই বাস্তব কিছু অভিজ্ঞতার কথা শুনতে চাচ্ছি। জনাব বাচ্চু, আপনি তো আজকে সরাসরি জানাজা অংশগ্রহণ করেছেন, তাই তো?
জি, জি।
তো সেখানে আপনি কি ধরনের পরিস্থিতি দেখলেন এবং কেমন জনসমাগম দেখলেন? আপনি তো নিশ্চয়ই হাদির জানাজাতে অংশগ্রহণ করেছিলেন, তাই না?
জি।
এবং দুটোর মধ্যে জনসমাগমের কি ধরনের পার্থক্য দেখলেন এবং দুটোর কি বিশেষত্ব? আসলে দুটি মৃত্যুই মহান এবং একই মাসে এরকম দুটি ঘটনা বাংলাদেশে এক নতুন ইতিহাস সৃষ্টি করেছে। তো সে ব্যাপারে আপনার প্রত্যক্ষ অভিজ্ঞতাটুকু আমরা শুনতে চাচ্ছি।
হ্যাঁ, ধন্যবাদ। আসলে দুইটা মৃত্যুকে আমি একই পাল্লায় মাপতে চাই না। প্রত্যেকটা মৃত্যু আ খুবই পীড়াদায়ক, কষ্টের। আর বিশেষ করে স্বাভাবিক মৃত্যু এবং অস্বাভাবিক মৃত্যুর মধ্যে পার্থক্য রয়েছে। শেখ হাসিনা শাসন আমলে খালেদা জিয়া দীর্ঘদিন আপনি জানেন যে কারা কারাদণ্ড ভুগছিলেন এবং জেল হাজতে ছিলেন। সেখানে থেকেই তার আগে থেকেই স্বাস্থ্যের অবনতি ছিল, তিনি চিকিৎসাধীন অবস্থায় ছিলেন। পাঁচই আগস্ট পরবর্তী তিনি মুক্ত। তার তার আগে শেখ হাসিনা তাকে গৃহবন্দী হিসেবে দেখিয়েছিলেন চিকিৎসার জন্য, এবং পাঁচই আগস্ট পরবর্তীতে তিনি পরিপূর্ণভাবে মুক্ত জীবন যাপন করেন। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, দেড় বছর পরে এসে তিনি আসলে সেই তার যে রোগ, সেই রোগের সাথে যুদ্ধ করে তিনি আসলে আর পারেননি এবং তিনি, আপনারা জানেন যে গতকাল সকাল ছয়টায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। এবং আপনাকে বলতে চাই যে আজকে সকাল ছয়টায়
গতকাল সকাল ছয়টায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন, গতকাল সকাল ছয়টায়।
তাই না? গতকাল সকাল সকাল ছয়টায় এবং আজকে তার জানাজা হয়। আর হাদির ব্যাপারটা ছিল যে আহ, হাদিকে তো হত্যা করা হয়েছে, হাদিকে তো একটি জ্বলন্ত প্রদীপকে আসলে নিভিয়ে দেওয়া হয়েছে ইচ্ছাকৃতভাবে।
হ্যাঁ।
এবং হাদির জানাজায় যে পরিমাণ লোক সমাগম হয়েছে সেটা আসলে হাদিকে তারা ভালোবাসতো, বা হাদিকে বিশেষ করে হাদির হাদির ব্যাপারে আমাদের দলমত নির্বিশেষে একটা সফট কর্নার তৈরি হয়েছিল, যেটা ইয়াং ছেলে আসলে কতটা তাড়াতাড়ি সে মানুষের কাছে মোটামুটি পরিচিত হয়ে উঠেছিল, গ্রহণযোগ্য হয়ে উঠেছিল। যদিও কিছু বিতর্কিত বক্তব্য ছিল, সেটা আসলে সে নিয়ে তো অনেক কথা রয়েছে। তারপরেও একটা তরুণ হিসেবে একদম সেই মাদ্রাসার ছাত্র থেকে আজকের এই পর্যন্ত জাতীয় রাজনীতিতে উঠে আসা এটা মুখের কথা নয়। তো হাদির হত্যা বিষয়ে আসলে আমাদের হৃদয়ে সকলেরই পীড়া দিয়েছিল, কারণ এরকম হত্যা বা খুন কখনো কোনো জাতির জন্য কাম্য হতে পারে না। আর বেগম জিয়ার বাংলাদেশের রাজনীতিতে অনেক ভূমিকা, বাংলাদেশের রাজনীতিতে তার ভূমিকাকে কেউ কখনো ছোট করে দেখতে পারবে না। রাজনীতিতে নানা রকমের সমীকরণ থাকে, রাজনীতিতে নানা রকমের আলোচনা সমালোচনা থাকে, তর্ক বিতর্ক থাকে, কিন্তু গণতান্ত্রিক ধারাবাহিকতায় গণতন্ত্রের চর্চায় বেগম জিয়া অনন্য। সুতরাং আজকে যে পরিমাণ জানা যায় তার লোক সমাগম হয়েছে, আমি শ্যামলী থেকে আজান হচ্ছে, আমরা কি একটু নীরবতা পালন করব নাকি কথা চালিয়ে যাব?
আসলে এশার আজান তো আহ, আমরা মনে হয় কথা চালিয়ে যেতে পারি, কারণ আজানটা দীর্ঘস্থায়ী হবে, কারণ এক মসজিদে এক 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 সময় দেয় তো, আহ সেই হিসেবে আপনি কথা চালিয়ে যেতে পারেন।
হ্যাঁ, সেটা হচ্ছে যে এদিকে শ্যামলী থেকে আপনার সেই নিউ মার্কেটের কোনা পর্যন্ত, ওদিকে আপনার সেই পান্থপথের রোড হয়ে কাউর মানে সেই কারওয়ান বাজার পর্যন্ত, ওদিক থেকে ফার্ম গেট হয়ে বিজয় সরণি, মানে লোকে লোকারণ্য। হ্যাঁ, আসলে আজকের এই দিনটি না আসলে হয়তো মানুষ বুঝতে পারতো না যে আসলে কে কাকে কতটা পছন্দ করে বা কার বাংলাদেশের মানুষের হৃদয়ে কার অবস্থান কতটুকু, বা মানুষ কাকে শ্রদ্ধার চোখে দেখে বা কাকে শ্রদ্ধার চোখে দেখে না। তো এবং তারেক রহমান যে তার মায়ের এই জানাজার পূর্বে বক্তব্য দিয়েছেন, সেই বক্তব্যটা ছিল ষোলো সেকেন্ডের বক্তব্য বা সতেরো সেকেন্ডের বক্তব্য। আমি সেখানে ছিলাম উপস্থিত।
তিনি শুধু তার মায়ের আচরণে যদি কেউ কষ্ট পেয়ে থাকেন তার জন্য ক্ষমা চেয়েছেন এবং তার জন্য সকলের কাছে দোয়া চেয়েছেন। সে প্রতিহিংসার রাজনীতি বা কারো প্রতি কোনো অভিযোগ করেননি যে এই কারণে তিনি মারা গিয়েছেন, তাদের তার মৃত্যুর জন্য কারা দায়ী বা কি আশয় বিষয়, সেরকম কোনো রকম কোনো কথা তার মুখে ছিল না। যদিও তার পূর্বে যারা বক্তব্য দিয়েছেন তারা নানা রকমের অভিযোগ তুলে ধরেছেন। কিন্তু আসলে যে কথা না বললেই নয় যে মানুষের উপচে পড়া ভিড় এবং এই যে আপামর সকল মানুষ তার জানাজায় দল মত নির্বিশেষে উপস্থিত হয়েছে। শুধু যে সবাই বিএনপির সমর্থক এমনটাও কিন্তু না। দল মত নির্বিশেষে মানুষের শ্রদ্ধার জায়গা থেকে তারা কিন্তু এই জানাজায় উপস্থিত হয়েছেন। ধন্যবাদ।
তো এক্ষেত্রে হ্যাঁ, আমরা ধরতেই পারি যে বিএনপির তো একটি বিশাল সংগঠন রয়েছে, সেই সাংগঠনিক দিক থেকেও সেখানে ব্যাপক জনসমাগম ঘটবে, এটি স্বাভাবিক। তারপরে আমরা দেখেছি যে এই মৃত্যুর ঘটনাটিকে কেন্দ্র করে অনেকে কিন্তু এমন কথা বলেছেন যে বিগত সরকারের প্রধানমন্ত্রী প্রতিহিংসাবশত তাকে আসলে তিলে তিলে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে বলে আজকে তিনি এভাবে আমাদের ছেড়ে চলে গেলেন। যদি তার সুচিকিৎসা করা হতো বা তাকে সেই সুযোগ দেয়া হতো এবং তাকে এই যে মিথ্যে মামলায় জেলখানায় নিয়ে যাওয়া হলো এবং শেষ সাথে একটি কক্ষে রাখা হলো, সেটি যদি করা না হতো তাহলে হয়তো তিনি যদিও হায়াত মউত আল্লাহর হাতে, তা কিন্তু যদি সেই রকম পরিস্থিতি তৈরি না হতো তবে মানে শর্ত সাপেক্ষে তিনি হয়তো এই সময় আমাদের ছেড়ে চলে যেতেন না। এই ব্যাপারে কি বক্তারা কিছু বলেছেন বা আপনি কি মনে করেন?
বা আসলে এই অভিযোগগুলো এই জানাজার পূর্বে তারেক রহমানের আগে যারা বক্তব্য দিয়েছেন তারা তুলে ধরার চেষ্টা করেছেন এবং এখানে রাজনীতিতে তিনি তুলে ধরেছেন তারা আলোচনায় যে স্বৈরশাসক এরশাদও তাকে জেল খাটিয়েছে, শেখ হাসিনার শাসন আমলেও তিনি জেল খেটেছেন। এভাবে তারা
ওয়ান ইলেভেনের সরকারও জেল খাটিয়েছেন,
ওয়ান ইলেভেনের সরকারও তাকে জেল খাটিয়েছেন। সুতরাং এগুলো পরিষ্কারভাবে তারা তুলে ধরেছে এবং সেখানে সেই জিনিসগুলো তথ্য উপাত্ত খুবই পরিষ্কার ছিল। এখন রাজনীতি তো, রাজনীতিতে আসলে রাজনীতির সমীকরণ কিন্তু সাধারণ চিন্তা চেতনার ঊর্ধ্বে।
সুতরাং রাজনীতি করতে গেলে কিন্তু এই জেল, জরিমানা, এই হাজত এগুলো হচ্ছে রাজনীতিবিদদের জন্য হচ্ছে নিত্য নৈমিত্তিক একটি ঘটনা। এখন সেই জায়গায়
না, আপনি একটা বিষয়, একটা একটা বিষয় একটু আপনাকে একটু ইন্টারাপ্ট করি, সেটা হচ্ছে যে আমরা অতীতে দেখেছি রাজনীতিতে পাকিস্তান আমলে কোন রাজনৈতিক নেতার সর্বোচ্চ যে আপনার তার উপর অত্যাচার, সেটা হচ্ছে তাকে দীর্ঘদিন জেলে নিয়ে যাওয়া। কিন্তু আমরা তো বিগত সরকারের সময় সেটার থেকে একটি বিশেষ পরিবর্তন দেখেছি যে রাজনৈতিক প্রতিপক্ষ হলে তার জীবন নাশের সংখ্যা ছিল, তার গুম হয়ে যাওয়ার সংখ্যা ছিল, যেটি কিন্তু অতীতে কোনো সরকারের আমলে ছিল না। এবং তারই একটা পর্যায়ে দেখা যাচ্ছে যে বেগম খালেদা জিয়ার ক্ষেত্রে হয়তো সেরকম কিছু করা সম্ভব হয়নি, কিন্তু ওরকম একজন সাবেক প্রধানমন্ত্রী বা নেত্রীর ক্ষেত্রে সর্বোচ্চ যেটুকু করা সম্ভব তা কিন্তু তার ক্ষেত্রে করা হয়েছে। তাকে কিন্তু একটি সাজানো মামলায়, যেটি শেষ পর্যন্ত প্রমাণিত হয়েছে যে জেলখানায় রাখা হয়েছিল, সেটুকু তো করা হয়েছে।
হ্যাঁ, এটা তো সেটাই বললাম যে রাজনীতির যে প্রতিহিংসা, সেই প্রতিহিংসা থেকে রাজনীতির বিরোধী দলগুলোকে, বিরোধী শক্তিগুলোকে বা বিপক্ষের শক্তিগুলোকে দমন পীড়নের এই প্রবণতা বাংলাদেশের রাজনীতিতে বহুদিন ধরে চলে আসছে। শুধু তাই নয় যে জীবনের জীবন অনেক বড় বড় নেতারাই জীবনের অনেকটা সময় তারা বিভিন্নভাবে রাজনৈতিক মামলা হামলায় আসলে তারা ক্ষতিগ্রস্ত হয়েছেন। এখন বিষয়টা হচ্ছে যে এই যে আমাদের সংস্কৃতি, এই সংস্কৃতির পরিবর্তন কিন্তু কেউ আনতে পারলো না। দেখেন এই যে পাঁচই আগস্ট পরবর্তী যে বাংলাদেশ, সেই বাংলাদেশে ওসমান হাদির যে মৃত্যু হলো, সেটা কি আপনি রাজনৈতিক মৃত্যু বলবেন না? অবশ্যই সেটা রাজনৈতিক মৃত্যু।
অবশ্যই, অবশ্যই।
কিন্তু এখন বিষয়টা হচ্ছে যে এখনো বাংলাদেশের মানুষ তার রাজনীতিতে স্বাধীন মত প্রকাশের জন্য মৃত্যুবরণ করছে। এবং বাংলাদেশে পাঁচই আগস্ট পরবর্তী যে বাংলাদেশ, যে বাংলাদেশ ফেসিবাদ মুক্ত বাংলাদেশ বলা হয়, সেই বাংলাদেশেও কিন্তু এখনো রাজনৈতিক মামলা হয়। এবং আপনি জানেন যে পাঁচই আগস্ট পরবর্তী অসংখ্য মামলাকে কিন্তু রাজনৈতিক মামলা হিসেবেই গণমাধ্যমে যারা আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে, স্বরাষ্ট্র মন্ত্রী পর্যন্ত কিন্তু বলছে। এখন শুধু মামলার মধ্যে যদি সীমাবদ্ধ থাকে সেটা বিচার ব্যবস্থার মধ্যে বিচারক, বিচার ব্যবস্থা এবং বিচার বিচারিক কার্যক্রমের মধ্য দিয়ে যায়, যেখানে ম্যাজিস্ট্রেট থাকে, কোর্ট কাচারি থাকে। কিন্তু দেখেন সেখানে বিচার ব্যবস্থা তো নাই, কিন্তু হত্যার প্রবণতা, রাজনীতিতে দ্বিমত পোষণের জন্য মানুষ মানুষকে গুলি করে হত্যা করে ফেলছে পর্যন্ত, মানুষ মানুষকে পিটিয়ে মেরে ফেলছে। তো এইখানে সেটা সুস্থ ধারায় ফিরে আসার যে ধারাবাহিকতা, সুস্থ ধারায় ফিরে আসার যে সম্ভাবনা, সেটা কবে নাগাদ বাংলাদেশের রাজনীতিতে আসবে আমরা জানি না। আমরা মনে করি যে তারেক রহমান আগের থেকে অনেক বেশি বা রাজনীতিতে তিনি ম্যাচিউর হয়েছেন এবং তিনি অতীতের সকল মানে অভিজ্ঞতা, ভালো মন্দ অভিজ্ঞতার মধ্য থেকে তিনি কিন্তু একটা দারুণ শিক্ষা অর্জন করেছেন বলে আমরা বিশ্বাস করি। এখন আমরা বিশ্বাস করি বা আমি বিশ্বাস করি ব্যক্তিগতভাবে যে তারেক রহমান এসে তার পিতার ন্যায় বহুদলীয় গণতন্ত্র বাংলাদেশে প্রতিষ্ঠা করতে পারবে এবং শুধু তাই নয়, আমি বিশ্বাস করি যে বাংলাদেশে সুস্থ ধারার গণতন্ত্র ফিরে আসবে তারেক রহমানের নেতৃত্বে।
তো অনেকে যেমনটি বলেন যে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করার কারণেই জিয়া রহমানকে প্রাণ দিতে হয়েছে, তো তারেক রহমান যদি সেই পথেই হাঁটেন তাহলে তাকেও কি সেরকম পরিস্থিতির মুখোমুখি হতে বল হতে হবে বলে আপনি মনে করেন?
এখন এখন বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করতে গেলে যদি কারো জীবন দিয়ে দিতে হয়, বহুদলীয় গণতন্ত্র ছাড়া যে একনায়কতন্ত্র, সেই একনায়কতন্ত্রেও তো জীবন দেওয়া লাগছে। যেমন ধরেন পনেরোই আগস্টের যে হত্যাকাণ্ড, যদি বাকশাল না হতো তাহলে তো সেই হত্যাকাণ্ড নাও হতে পারত। আবার এই যে আপনার স্বৈরাচার এরশাদকে যে আন্দোলন করে নামানো হলো নব্বইতে, এবং আপনি দেখেন যে পাঁচই আগস্টে জুন জুলাই যে আন্দোলন, ফেসিবাদ বিরোধী আন্দোলন, এখন গণতন্ত্র না হয় ফেসিবাদ, একনায়কতন্ত্র, তো এর এখানে সবচাইতে কল্যাণমূলকই কল্যাণকরই হচ্ছে গণতন্ত্র। এখন গণতন্ত্রের জন্য আসলে রাজনীতির প্রতিহিংসার জায়গায় আসলে আমাদের রাজনৈতিক দলগুলোর সকলেরই কিন্তু কিছুটা সংযোজন আনা দরকার, কিছু সংযম আনা দরকার, কিছু পরিবর্তন আনা দরকার, কিছু পরিবর্তন আনা দরকার। এখন সেই জায়গায় আমাদের রাজনৈতিক দলগুলো যদি ব্যর্থ হয়, সেক্ষেত্রে আসলে শুধু তারেক রহমান নয়, আমি আপনি যে কেউই বাংলাদেশে এখন কেউই নিরাপদ নয়। কারণ বাংলাদেশে দেখলেন তো আপনি সেদিন শাহবাগে অস্ত্রসহ এক ছেলে ধরা পড়লো। এই যে শাহবাগে ওসমান হাদির মৃত্যুর প্রতিবাদে যে আন্দোলন বা যে মিছিল হচ্ছিল, সে অবস্থান কর্মসূচি, সেই অবস্থান কর্মসূচিতে পিস্তল সহ ধরা পড়েছে। তো ওই লোকটা যার কিছুক্ষণ পর আরেকটা লোককে হত্যা করতো না, তার কোনো গ্যারান্টি আছে? ওইখানের বুলেটে কার নাম লেখা ছিল আপনি আমি জানি না। সুতরাং এই যে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, এই যে বাংলাদেশের গোয়েন্দা সংস্থার যে নীরব ভূমিকা, সেই জায়গায় আসলে তো গণতন্ত্র বলেন আর ফেসিবাদ বলেন বা একনায়কতন্ত্র বলেন বা সুলতানি আমল বলেন বা খেলাফত বলেন বা ইসলামিক শাসনতন্ত্র বলেন, যখন আইন শৃঙ্খলা মানুষের নিরাপত্তা যখন নিশ্চিত নয়, তখন যে কারোর সাথে যে কোনো রকমের দুর্ঘটনা ঘটতে পারে। আমরা আশা করি যে তারেক রহমানের সাথে ঘটনা ঘটবে।
আচ্ছা, হ্যাঁ, এটি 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 হতেই পারে, এটি হতেই পারে। তো আমরা যেটা আসলে মূল যে বিষয়টি, যে খালেদা জিয়া তো আমাদের মাঝ থেকে চলে গেলেন, এখন এই খালেদা জিয়ার অনুপস্থিতিতে বা তার অবর্তমানে বিএনপি কি ধরনের চ্যালেঞ্জের মুখোমুখি হবে এবং বাংলাদেশ কি ধরনের আহ সংকটে অথবা সমস্যায় নিপতিত হতে পারে বলে আপনি মনে করছেন?
দেখেন, খালেদা জিয়া ছিলেন বাংলাদেশের রাজনীতিতে একজন কেন্দ্রবিন্দু। বর্তমানে তার তার এই অকাল মৃত্যু বলেন বা অনাকাঙ্ক্ষিত মৃত্যু বলেন, অনাকাঙ্ক্ষিত মৃত্যু বাংলাদেশকে একটি একটি নেতৃত্ব শূন্য জায়গায় নিয়ে গিয়েছে। তিনি তিনবারের প্রধানমন্ত্রী, তার অভিজ্ঞতার ঝুলি আপনার আমার চাইতে বা আমাদের যারা বিশ্লেষক আছেন বা যারা আমরা গবেষণা করি, চিন্তা করি, হ্যাঁ, তাদের অনেকের থেকে তার বাস্তব অভিজ্ঞতা আরো বেশি, অনেক বেশি, বা অনেক বেশি আপনার পরিপক্ক। সেইখানে এখন সেই গুরুদায়িত্ব এসে অর্পিত হয়েছে তারেক রহমানের স্কন্ধে। এখন তারেক রহমান কখনো রাষ্ট্র পরিচালনা করেননি, কিন্তু রাষ্ট্র পরিচালনা রাষ্ট্রের পৃষ্ঠে তারেক রহমান অতীতে জড়িত ছিল। যেহেতু তার মা বাংলাদেশের সরকার প্রধান ছিল, সেই সুবাদে বাংলাদেশের রাজনীতিতে তারেক রহমানের একটা সংযুক্তি ছিল, তার রাজনীতিতে ক্ষমতা চর্চার একটি সুযোগ ছিল। সেই জায়গায় তিনি তার পিতা রাষ্ট্রপতি ছিলেন, তার মা তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন। আমরা আশা করি যে সেই জায়গায় যদিও খালেদা জিয়ার ঘাটতি অপূরণীয়, এটা পূরণ হবার নয়, যে যত কথাই বলুক, কিন্তু আমরা আশা করি যে বাংলাদেশে যেহেতু এখন নেতৃত্বের সংকট, বাংলাদেশে তো তারেক রহমান ছাড়া সত্যিকার অর্থে ওইভাবে গণতান্ত্রিক ধারাবাহিকতার বিকল্প কোনো নেতৃত্ব নাই। আর যারা আছে বিরোধী শক্তি হিসেবে বর্তমানে শক্তিশালী অবস্থায় জামাত বা জামাতের আটদলীয় মোর্চা, তারা তো আসলে গণতান্ত্রিক রাজনীতিতে বিশ্বাসী নয়, তারা তো ইসলামিক রাষ্ট্র ব্যবস্থায় বিশ্বাসী, ইসলামিক শাসন ব্যবস্থায় বিশ্বাসী। সুতরাং গণতান্ত্রিক ধারাবাহিকতায় ক্ষেত্রে তারেক রহমানই হচ্ছে গিয়ে বাংলাদেশের জন্য এখন শেষ মানে ভরসার জায়গা। সুতরাং আমরা আশা করি যে তিনি তার পিতা এবং তার মাতার দ্বারা প্রভাবিত হয়ে জ্ঞান অর্জন করে বা তার তাদের ফ্যামিলির দ্বারা প্রভাবিত হয়ে তিনি আসলে আশা করি যোগ্য নেতৃত্ব দিবেন এবং গণতন্ত্রকে আরো বেশি সুন্দর এবং বিকশিত করবেন, এটা আমাদের বিশ্বাস।
তো আমার সর্বশেষ প্রশ্ন আপনার কাছে জানার, সেটি হচ্ছে আমরা দেখেছিলাম দেলোয়ার হোসেন সাঈদী যখন ইন্তেকাল করেছিলেন তখন কিন্তু তার লাশটিকে স্বাভাবিকভাবে বের করা যায়নি এবং তড়িঘড়ি করে কিন্তু তাকে সমাধিস্থ করা হয়েছে। এরকম ঘটনা আমরা অতীতে সরকারের সময় দেখেছি। তো এখনো যদি বিগত সরকারের পতন না হতো, শেখ হাসিনা রাষ্ট্র ক্ষমতায় থাকতেন, তাহলে খালেদা জিয়া সৌভাগ্যবতী হিসেবে আজকে যে লোক সমাগম হচ্ছে কিংবা তার স্বামীর সমাধির পাশে যে সমাধিস্থ হতে পেরেছেন, এটি কি সম্ভব ছিল কিনা? এই মন্তব্যের মধ্য দিয়ে আমরা আজকে আমরা অনুষ্ঠান শেষ করব।
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ। আসলে বিষয়টা হচ্ছে এই, যদি এখন আওয়ামী লীগ সরকার থাকতো তাহলে পরিস্থিতিটা কেমন হতো সেটা প্রেডিক্ট করা আসলে যে কারো পক্ষেই অসম্ভব। এই কারণে যে তিনি গৃহবন্দী অবস্থায় থাকতেন, লাশ হস্তান্তর তারেক রহমান তো কোনো কিছুর বিনিময়ে দেশে আসতে পারতো না। There is no doubt about that. সুতরাং একমাত্র জীবিত সন্তান তারেক রহমানকে ব্যতি রেখে হয়তো তাকে আওয়ামী লীগের ইচ্ছা অনুসারেই কোনো স্থানকে বেছে নিতে হতো তার চির নিদ্রায় শায়িত হওয়ার জন্য। সেক্ষেত্রে আজকে যে মর্যাদা বা আজকে যে তিনি এত মানুষের ভালোবাসায় সিক্ত, সেই জায়গাটা আসলে না হওয়ার সম্ভাবনাই বেশি ছিল। কারণ বিএনপি আওয়ামী লীগের সময় যথেষ্ট কোণঠাসা হয়েছিল। সুতরাং বিএনপির এত নেতাকর্মী তার জানাজায় উপস্থিত হতে পারতো না। হয়তো নামমাত্র একটা জানাজা হইতো, সেখানে বিএনপির অল্প কিছু নেতাকর্মীরা হয়তো উপস্থিত থাকতো বা, কিন্তু বিষয়টা হচ্ছে যে এই যে আপনার জিয়া উদ্যানে বা চন্দ্রিমা উদ্যানে যে তার যে স্বামীর পাশে শায়িত একজন পুণ্যবতী নারীর সবচেয়ে বড় পাওনাই হচ্ছে যে তার স্বামীর পাশে তার কবরটা যেন হয়। তিনি সেই সৌভাগ্যবতী যে তিনি তার স্বামীর কবরের পাশে তিনি শুয়ে থাকবেন চিরনিদ্রায়। সুতরাং এটা আসলে মহান সৃষ্টিকর্তার ইচ্ছা ছিল এবং এটা তার ইশারাই হয়েছে। এটা এই কারণেই বললাম যে আসলে এই পরিবারটা আসলে কতটা সৌভাগ্যবান যে মেজর জিয়ার স্ত্রী, তার স্বামী স্ত্রী, তারা দুইজনই একই জায়গায় সমাধিস্থ হলো। এটা সত্যি আনন্দের, গর্বের এবং এটা আমাদের জন্য সৌভাগ্যেরও বটে। এটা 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 মহান সৃষ্টিকর্তার অপার করুণা তাদের প্রতি।
তো ধন্যবাদ আপনাকে। আমরা দেখেছি আমাদের বাংলাদেশের যে মহান পুরুষ ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তিনি যেখানে শায়িত আছেন তার স্ত্রী কিন্তু সেখানে শায়িত নেই। আপনি সেই দিকটি উন্মোচন করেছেন যে তাদের সেই পরম সৌভাগ্য হয়েছে এবং সম্ভবত এটি সত্য যে তার ভাগ্যে এটি ছিল বলে হয়তো জুলাই বিপ্লব সংঘটিত হয়েছে, অথবা জুলাই বিপ্লব সংঘটিত হয়েছে বলেই তার ভাগ্যে এটি হয়েছে এবং সবার উপরে তো আল্লাহ রয়েছেন এবং আল্লাহ বোধহয় এই জন্য তার এই যে মাতা পুত্রের যে সম্মিলন এবং এভাবে তাদের জানাজা কর্ম সম্পাদন, এটি ধর্মীয় একটি বিষয়, এখানে আধ্যাত্মিক কোনো বিষয় থাকে এবং এই ক্ষেত্রে আমরা যদি মানুষ হিসেবে কাউকে ক্রেডিট দিতে হয় তাহলে সেই ক্রেডিটটা জুলাই বিপ্লবে যারা নিজেদের জীবন উৎসর্গ করে দিয়েছেন এবং যারা অসীম সাহসিকতার সাথে যুদ্ধ করেছেন তাদের সবাইকে এই জন্য আমরা এর ক্রেডিট দিচ্ছি এবং তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আমরা জাতি হিসেবে লজ্জিত হলাম না। আমাদের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, যার বিরুদ্ধে আমরা অনেক অন্যায় করেছি, অনেক অশোভন আচরণ করেছি, শেষ পর্যন্ত তাকে যে সম্মানজনকভাবে জাতি বিদায় দিতে পেরেছে তার জন্য জুলাই যোদ্ধাদের প্রতি অপরিসীম কৃতজ্ঞতা। সুপ্রিয় দর্শক, এতক্ষণ আপনারা আমাদের সাথে ছিলেন এবং ভবিষ্যতে যারা থাকবেন আপনাদের সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আমরা আজকের মতো আমাদের এই লাইভ টক শো কালের কণ্ঠ শেষ করছি। আল্লাহ হাফেজ।